Chaitanya Charitamrita মধ্যলীলা অধ্যায় 4। জয় জয় গৌরচন্দ্র জয় নিত্যানন্দ জয়াদ্বৈতচন্দ্র জয় গৌরভক্তবৃন্দ। নীলাদ্রিগমন জগন্নাথ দর্শন সার্বভৌম ভট্টাচার্য প্রভুর মিলন। এসব লীলা প্রভুর দাস বৃন্দাবন বিস্তারি কহিয়াছেন উত্তম বর্ণন। সহজে বিচিত্র মধুর চৈতন্য বিহার বৃন্দাবন দাস মুখে অমৃতের ধার। অতএব তাহা বর্ণিলে হয় পুনরুক্তি, দম্ভ করি বর্ণি যদি তৈছে নাহি শক্তি। চৈতন্য মঙ্গলে যাহা করিল বর্ণন, সূত্ররূপে সেই লীলা করিয়ে সূচন। তাঁর সূত্রে আছে দেহ না কইল বর্ণন, যথা কথঞ্চিত করি যে লীলা কথন। অতএব তাঁর পায়ে করি নমস্কার, তাঁর পায়ে অপরাধ না হোক আমার। এই মত মহাপ্রভু চলিলা নীলাচলে, চারি ভক্ত সঙ্গে কৃষ্ণ কীর্তন কুতূহলে। ভিক্ষা লাগি একদিন এক গ্রাম গিয়া, আপন বহুত অন্ন আনিল মাগিয়া। পথে পর বরদানে বিঘ্ন নাহি করে, তা সবারে কৃপা করি আইলা রেমুনারে। রেমুনাতে গোপীনাথ পরম মোহন, ভক্তি করি কইল প্রভু তাঁর দর্শন। তার পাদপদ্ম নিকট প্রণাম করিতে, তার পুষ্পচূড়া পড়িল প্রভুর মাথাতে। চূড়া পাইয়া মহাপ্রভুর আনন্দিত মন, বহু নৃত্য গীত কইল লইয়া ভক্তগণ। প্রভুর প্রভাব দেখি প্রেমরূপ গুণ, বিস্মিত হইলা গোপীনাথের দাসগণ। নানারূপে প্রীতি কইল প্রভুর সেবন, সেই রাত্রি তাহা প্রভু করিলা বঞ্চন। মহাপ্রসাদ ক্ষীর লোভে রহিলা প্রভু তথা, পূর্বে ঈশ্বরপুরী তাঁরে কহিয়াছেন কথা। ক্ষীরচোরা গোপীনাথ প্রসিদ্ধ তার নাম, ভক্তগণে কহে প্রভু সেই তো আখ্যান। পূর্বে মাধবপুরীর লাগি ক্ষীর কইল চুরি, অতএব নাম হইল ক্ষীরচোরা হরি। পূর্বে শ্রী মাধবপুরী আইলা বৃন্দাবন, ভ্রমিতে ভ্রমিতে গেলা গিরি গোবর্ধন। প্রেমমত্তে নাহি তার রাত্রি দিন জ্ঞান, ক্ষণে উঠে ক্ষণে পরে নাহি স্থানাস্থান। শৈল পরিক্রমা করি গোবিন্দকুণ্ডে আসি, স্নান করি বৃক্ষতলে আছে সন্ধ্যায় বসি। গোপাল বালক এক দুগ্ধ ভাণ্ড লইয়া আসি, আগে ধরি কিছু বলিলা হাসিয়া।
পুরী এই দুগ্ধ লয়া কর তুমি পান, মাগি কেন নাহি খাও কিবা কর ধ্যান। বালকেরও সৌন্দর্যে পুরীর হইল সন্তোষ, তাহারও মধুর বাক্যে গেল ভোক শোষ। পুরী কহে, কে তুমি, কাহা তোমার বাস, কেমতে জানিলে আমি করি উপবাস? বালক কহে, গোপ আমি এই গ্রামে বসি, আমার গ্রামেতে কেহ না রহে উপবাসী। কেহ অন্ন মাগি খায়, কেহ দুগ্ধাহার, অযাচক জনে আমি দিয়ে তো আহার। জল নিতে স্ত্রীগণ তোমারে দেখি গেল, স্ত্রী সব দুগ্ধ দিয়া আমারে পাঠালো। গোদহনে করিতে চাহি শীঘ্র আমি যাব, আরবার আসি আমি এই ভাণ্ড লইব। এত বলি গেলা বালক না দেখিয়ে আর, মাধবপুরীর চিত্তে হইল চমৎকার। দুগ্ধ পান করি ভাণ্ড ধুইয়া রাখিল, বাট দেখে সে বালক পুনঃ না এল। বসি নাম লয় পুরী নিদ্রা নাহি হয়, শেষ রাত্রে তন্দ্রা হইল বাহ্যবৃত্তি লয়। স্বপ্নে দেখে সেই বালক সম্মুখে আসিয়া, একে কুঞ্জে লইয়া গেল হাতেতে ধরিয়া। কুঞ্জ দেখাইয়া কহে, আমি এই কুঞ্জে রই, শীতবৃষ্টি বাতাগ্নিতে মহাদুঃখ পাই। গ্রামের লোক আনি আমা কারো কুঞ্জ হইতে, পর্বত উপরি লইয়া রাখো ভালো মতে। এক মঠ করি তাহা করহ স্থাপন, বহু শীতল জলে কর শ্রীঅঙ্গ মার্জন। বহুদিন তোমার পথ করি নিরক্ষণ, কবে আসি মাধব আমা করিবে সেবন। তোমা প্রেম বশে করি সেবা অঙ্গীকার, দর্শন দিয়া নিস্তারিব সকল সংসার। শ্রীগোপাল নাম মোর গোবর্ধনধারী, ব্রজের স্থাপিত আমি ইহা অধিকারী। শৈল উপরি হইতে আমা কুঞ্জে লুকাইয়া, ম্লেচ্ছ ভয়ে সেবক মোর গেল পলাইয়া। সেই হইতে রহি আমি এই কুঞ্জস্থানে, ভালো হইল আইলা আমা কারো সাবধানে। এত বলি সেই বালক অন্তর্ধান কইল, জাগিয়া মাধবপুরী বিচার করিল। শ্রীকৃষ্ণকে দেখিনু মুই নারীনু চিনিতে, এত বলি প্রেমাবেশে পড়িলা ভূমিতে। ক্ষণেক রোদন করি মন কইল ধীর, আজ্ঞা পালন লাগি হইলা সুস্থির। প্রাতঃস্নান করি পুরী গ্রাম মধ্যে গেলা, সব লোক একত্র করি কহিতে লাগিলা।
গ্রামের ঈশ্বর তোমার গোবর্ধনধারী, কুঞ্জে আছে চল তাঁরে বাহির যে করি। অত্যন্ত নিবিড় কুঞ্জ নারী প্রবেশিতে, কুঠারি কোদালি লহ দ্বার করিতে। শুনি লোক তার সঙ্গে চলিলা হরিষে, কুঞ্জ কাটি দ্বার করি করিলা প্রবেশে। ঠাকুর দেখিল মাটি তৃণে আচ্ছাদিত, দেখি সব লোক হইল আনন্দে বিস্মিত। আবরণ দূর করে করিল বিধিতে, মহাভারী ঠাকুর কেহ নারে চালাইতে। মহা মহাবলিষ্ঠ লোক একত্র করিয়া, পর্বত উপরি গেল পুরী ঠাকুর লইয়া। পাথরের সিংহাসনে ঠাকুর বসাইল, বড় একে পাথর পৃষ্ঠে অবলম্ব দিল। গ্রামের ব্রাহ্মণ সব নবঘট লইয়া, গোবিন্দ কুণ্ডের জল আনিল ছানিয়া। নবশত ঘট জল কইল উপনীত, নানা বাদ্য ভেরি বাজে স্ত্রীগণ গায় গীত। কেহ গায় কেহ নাচে মহোৎসব হইল, দধি দুগ্ধ ঘৃত আইল গ্রামে যত ছিল। ভোগ সামগ্রী আইল সন্দেশ আদি যত, নানা উপহার তাহা করিতে কহিতে পারি কত। তুলসী আদি পুষ্প বস্ত্র আইল অনেক, আপনে মাধবপুরী কইল অভিষেক। অমঙ্গলা দূর করি করাইল স্নান, বহু তেল দিয়া কইল শ্রীঅঙ্গ চিক্কন। পঞ্চগব্য পঞ্চামৃতে স্নান করাইয়া, মহাস্নান করাইল শতঘট দিয়া। পুনঃ তেল দিয়া কইল শ্রীঅঙ্গ চিক্কন, শঙ্খ গন্ধোদকে কইল স্নান সমাধান। শ্রীঅঙ্গ মার্জন করে বস্ত্র পরাইল, চন্দন তুলসী পুষ্প মালা অঙ্গে দিল। ধূপ দীপ করি নানা ভোগ লাগাইল, দধিদুগ্ধ সন্দেশ আদি যত কিছু আইল। সুবাসিত জল নবপাত্রে সমর্পিল, আচমন দিয়া সে তাম্বুল নিবেদিল। আরাত্রিক করি কইল বহুত স্তবন, দণ্ডবত করি কইল আত্মসমর্পণ। গ্রামের যতক তণ্ডুল দালি গোধূম চূর্ণ, সকল আনিয়া দিল পর্বত হইল পূর্ণ। কুম্ভকার ছিল ঘরে যে মৃদ ভাজন, সব আনাইল প্রাতে চড়িল রন্ধন। 10 বিপ্র অন্ন রান্ধে করে এক স্তূপ, জনা পাঁচে রান্ধে ব্যঞ্জন আদি নানা স্যুপ। বন্যশাক ফলমূলে বিবিধ ব্যঞ্জন, কেহ বরাবরি করি করে বিপ্রগণ। জনা সাত পাঁচ রুটি করে রাশি রাশি, অন্ন ব্যঞ্জন সব রহে ঘৃতে ভাসি। নববস্ত্র পাতি তাহে পলাশের পাত, রান্ধি রান্ধি তার উপর রাশি কইল ভাত। তার পাশে রুটি রাশির পর্বত হইল, সুপাদি ব্যঞ্জনাদি ভাণ্ড চৈদিকে ধরিল।
তার পাশে দধি দুগ্ধ মাঠা শিখরিণী, পায়স মথনি সর পাশে ধরি আনি। হেন মতে অন্নকূট করিল সাজন, পুরী গোসাই গোপালের কইল সমর্পণ। অনেক ভট ঘড়ি দিল সুবাসিত জল, বহুদিনের ক্ষুধায় গোপাল খাইল সকল। যদ্যপি গোপাল সব অন্ন ব্যঞ্জন খাইল, তাঁর হস্তস্পর্শে পুনঃ তেমনি হইল। ইহা অনুভব কইল মাধব গোসাই, তার ঠাই গোপালের লুকান কিছু নাই। একদিনের উদ্যোগে হইছে মহোৎসব কইল, গোপাল প্রভাবে হয় অন্যে না জানিল। আচমন দিয়া দিল বীরক সঞ্চয়, আরতি করিল লোকে করে জয় জয়। শয্যা করাইল নতুন খাট আনাইয়া, নববস্ত্র আনি তার উপরে পাতিয়া। তৃণটাটি দিয়া চারিদিক আবরিল, উপরেতে এক টাটি দিয়া আচ্ছা দিল। পুরী গোসাই আজ্ঞা দিল সকল ব্রাহ্মণে, আবাল বৃদ্ধ গ্রামের লোক করাহ ভোজনে। সবে বসি ক্রমে ক্রমে ভোজন করিল, ব্রাহ্মণ ব্রাহ্মণীগণে আগে খাওয়াইল। অন্য গ্রামের লোক যত দেখিতে আইল, গোপাল দেখিয়া সবে প্রসাদ খাইল। দেখিয়া পুরীর প্রভাব লোকে চমৎকার, পূর্ব অন্নকূট যেন হইল সাক্ষাৎকার। সকল ব্রাহ্মণ্যে পুরী বৈষ্ণব করিল, সেই সেই সেবা মধ্যে সবা নিয়োজিল। পুনদিন শেষে প্রভুর করাইল উত্থান, কিছু ভোগ লাগাইল করাইল জলপান। গোপাল প্রকট হইল দেশে শব্দ হইল, আশপাশ গ্রামের লোক দেখিতে আইল। এক এক দিন এক এক গ্রামে লইল মাগিয়া, অন্নকূট করে সবে হর্ষিত হইয়া। রাত্রিকালে ঠাকুরের করাইয়া শয়ন, পুরী গোসাই কইল কিছু গব্য ভোজন। প্রাতকালে পুনঃ তৈছে করিল সেবন, অন্ন লইয়া এক গ্রামে রাইল লোকগণ। অন্ন ঘৃত দধি দুগ্ধ গ্রামে যত ছিল, গোপালের আগে লোক আনিয়া ধরিল। পূর্বদিন প্রায় বিপ্র করিল রন্ধন, তুইছে অন্নকূট গোপাল করিল ভোজন। ব্রজবাসী লোকের কৃষ্ণে সহজ প্রীতি, গোপালের সহজ প্রীতি ব্রজবাসী প্রতি। মহাপ্রসাদ খাইল আসিয়া সব লোক, গোপালে দেখিয়া সবার খণ্ডে দুঃখ শোক। আশেপাশের ব্রজভূমের যত গ্রাম সব, এক এক দিন করে সবে মহোৎসব। গোপাল প্রকট শুনি নানা দেশ হইতে, নানা দ্রব্য লইয়া লোক লাগিল আসিতে। মথুরার সব বড় বড় ধনী, ভক্তি করে নানা দ্রব্য ভেটে দেয় আনি।
স্বর্ণরৌপ্য বস্ত্রগন্ধ ভক্ষ উপহার, অসংখ্য আয়সে নিত্য বাড়িল ভাণ্ডার। এক মহাধনী ক্ষত্রিয় করাইল মন্দির, কেহ পাক ভাণ্ডার কইল কেহ তো প্রাচীর। এক এক ব্রজবাসী এক এক গাভী দিল, সহস্র সহস্র গাভী গোপালের হইল। গৌড় হইতে আইলা দুই বৈরাগী ব্রাহ্মণ, পুরী গোসাই রাখিল তারে করিয়া যতন। সেই দুই শিষ্য করি সেবা সমর্পিল, রাজসেবা হয় পুরের আনন্দ বাড়িল। এই মতে বৎসর দুই করিল সেবন, একদিন পুরী গোসাই দেখিল স্বপন। গোপাল কহে, পুরী আমার তাপে নাহি যায়, মলয়জ চন্দন লেপ তবে সে জুড়ায়। মলয়জ আন যাইয়া নীলাচল হইতে, অন্য হইতে নহে তুমি চলহ তরিতে। স্বপ্ন দেখি পুরী গোসাইয়ের হইল প্রেমাবেশ, প্রভু আজ্ঞা পালিবারে গেলা পূর্বদেশ। সেবার নির্বন্ধ লোক করিল স্থাপন, আজ্ঞা মাগি গৌরদেশে করিল গমন। শান্তিপুর আইলা অদ্বৈত আচার্যের ঘরে, পুরীর প্রেম দেখি আচার্য আনন্দে অন্তরে। তারে ঠাই মন্ত্র লইল যত্ন করিয়া, চলিলা দক্ষিণে পুরী তারে দীক্ষা দিয়া। রেমুনাতে কইল গোপীনাথ দর্শন, তার রূপ দেখিয়া হইল বিহ্বল মন। নৃত্যগীত করি জগ মোহনে বসিলা, ক্যা ক্যা ভোগ লাগে ব্রাহ্মণে পুছিলা। সেবার সৌষ্ঠব দেখি আনন্দিত মনে, উত্তম ভোগ লাগে এথা বুঝি আনুমানে। জৈছে ইহা ভোগ লাগে সকলি পুছিব, তৈছে ভিয়ানে ভোগ গোপালে লাগাইব। এই লাগি পুছিলেন ব্রাহ্মণের স্থানে, ব্রাহ্মণ কহিল সব ভোগ বিবরণে। সন্ধ্যায় ভোগ লাগে ক্ষীর অমৃত কেলি নাম, দ্বাদশ মৃৎ পাত্রে ভরি অমৃত সমান। গোপীনাথের ক্ষীর বলি প্রসিদ্ধ নাম যার, পৃথিবীতে হইছে ভোগ কহা নাহি আর। হেনকালে সেই ভোগে ঠাকুরে লাগিল, শুনি পুরী গোসাই কিছু মনে বিচারিল। অযাচিত ক্ষীর প্রসাদ অল্প যদি পাই, সাধু জানি তৈছে ক্ষীর গোপালে লাগাই। এই ইচ্ছায় লজ্জা পাইয়া বিষ্ণু স্মরণ কইল, হেনকালে ভোগ সরি আরতি বাজিল। আরতি দেখিয়া পুরী কইল নমস্কার, বাহিরে আইলা কারে কিছু না কহিল আর। অযাচিত বৃত্তি পুরী বিরক্ত উদাস, অযাচিত পাইলে খান নহে উপবাস। প্রেমামৃতে তৃপ্ত ক্ষুধা তৃষ্ণা নাহি বাধে, ক্ষীর ইচ্ছা হইল তাহে মনে অপরাধে। গ্রামের শূন্য হাটে বসি করেন কীর্তন, হেথা পূজারি করাইল ঠাকুরে শয়ন। নিজ কৃত্য করি পূজারি করিল শয়ন, স্বপনে ঠাকুর আসি বলিলা বচন। উঠো পূজরি কর দ্বার বিমোচন, ক্ষীর এক রাখিয়াছি সন্ন্যাসী কারণ। ধরার অঞ্চলে ঢাকা এক ক্ষীর হয়, তোমরা না জানিলে তাহা আমার মায়ায়।
মাধবপুরী সন্ন্যাসী আছে হাটেতে বসিয়া, তাহাকে তো এই ক্ষীর শীঘ্র দেহ লইয়া। স্বপ্ন দেখি পূজারী উঠি করিলা বিচার, স্নান করি কপাট খুলি মুক্ত কইলা দ্বার। ধরার আঁচল তলে পাইল সেই ক্ষীর, স্থানলেপি ক্ষীর লইয়া হইলা বাহির। দাঁড়ি দিয়া গ্রামে গেলা সেই ক্ষীর লইয়া, হাঁটে হাঁটে বুলে মাধব পুরীরে চাহিয়া। ক্ষীর লহ এই যার নাম মাধবপুরী, তোমা লাগি গোপীনাথ ক্ষীর কইল চুরি। ক্ষীর লইয়া সুখে তুমি করিহ ভক্ষণে, তোমা সম ভাগ্যবান নাহি ত্রিভুবনে। এত শুনি পুরী গোসাই পরিচয় দিল, ক্ষীর দিয়া পূজারী তাঁরে দণ্ডবত কইল। ক্ষীরেরও বৃত্তান্ত তাঁরে কহিল পূজারী, শুনি প্রেমাবিষ্ট হইল শ্রীমাধব পুরী। প্রেম দেখি সেবক কহে হইয়া বিস্মিত, কৃষ্ণ যে ইহার বশ হয় যথোচিত। এত বলি নমস্করি করিলা গমন, আবেশে করিলা পুরী সে ক্ষীর ভক্ষণ। পাত্র প্রক্ষালন করে খণ্ড খণ্ড কইল, বহির্বাসে বান্ধি সেই ঠিকারি রাখিল। প্রতিদিন একখানি করেন ভক্ষণ, খাইলে প্রেমাবশ হয় অদ্ভুত কথন। ঠাকুর মোরে ক্ষীর দিল লোক সব শুনি, দিনে লোক ভিড় হবে মোর প্রতিষ্ঠা জানি। সেই ভয়ে রাত্রি শেষে চলিলা শ্রীপুরী, সেইখানে গোপীনাথে দণ্ডবত করি। চলি চলি আইলা পুরী শ্রীনীলাচল, জগন্নাথ দেখি হইলা প্রেমেতে বিহ্বল। প্রেমাবশে উঠে পড়ে হাসে নাচে গায়, জগন্নাথ দর্শনে মহাসুখ পায়। মাধবপুরী শ্রীপাদ আইল লোকে হইল খ্যাতি, সব লোক আসি তাঁরে করে বহু ভক্তি। প্রতিষ্ঠার স্বভাবেই জগতে বিদিত, যে না বাঞ্ছে তার হয় বিধাতা নির্মিত। প্রতিষ্ঠার ভয়ে পুরী গেলা পলাইয়া, কৃষ্ণপ্রেমে প্রতিষ্ঠা চলে সঙ্গে গড়াইয়া। যদ্যপি উদ্বেগ হইল পলাইতে মন, ঠাকুরের চন্দন সাধন হইল বন্ধন। জগন্নাথের সেবক যত যতেক মহান্ত, সবাইকে কহিল পুরী গোপাল বৃত্তান্ত। গোপাল চন্দন মাগে শুনি ভক্তগণ, আনন্দে চন্দন লাগি করিল যতন। রাজপাত্র সনে যার যার পরিচয়, তারে মাগি কর্পূর চন্দন করিলা সঞ্চয়। এক বিপ্র এক সেবক চন্দন বহিতে, পুরী গোসাইয়ের সঙ্গে দিল সম্বল সহিতে। ঘাটিদানি ছাড়াইতে রাজপাত্র দ্বারে, রাজলেখা করি দিল পুরী গোসাইয়ের করে। চলিল মাধবপুরী চন্দন লইয়া, কতদিন রেমুনাতে উত্তরিল গিয়া। গোপীনাথ চরণে কইল বহু নমস্কার, প্রেমাবেশে নৃত্যগীত করিলা পার।
পুরী দেখি সেবক সব সম্মান করিল, ক্ষীরপ্রসাদ দিয়া তারে ভিক্ষা করাইল। সেই রাত্রে দেবালয়ে করিল শয়ন, শেষ রাত্রি হইলে পুরী দেখিল স্বপন। গোপাল আসিয়া কহে, শুনো হে মাধব, কর্পূর চন্দন আমি পাইলাম সব। কর্পূর সহিত ঘষিয়ে সব চন্দন, গোপীনাথের অঙ্গে নিত্য কর লেপন। গোপীনাথ আমার সেই একই অঙ্গ হয়, ইহাকে চন্দন দিলে হবে মোর তাপক্ষয়। দ্বিধা না ভাবিও না করিহ কিছু মনে, বিশ্বাস করি চন্দন দেহ আমার বচনে। এত বলি গোপাল গেল গোসাই জাগিলা, গোপীনাথের সেবকগণে ডাকিয়া আনিলা। প্রভুর আজ্ঞা হইল এই কর্পূর চন্দন, গোপীনাথের অঙ্গে নিত্য কর লেপন। ইহাকে চন্দন দিলে গোপাল শীতল হইবে, স্বতন্ত্র ঈশ্বর তার আজ্ঞা সে প্রবল। গ্রীষ্মকালে গোপীনাথ পরিবে চন্দন, শুনি আনন্দিত হইল সেবকের মন। পুরী কহে এই দুই ঘষিবে চন্দন, আর দুই জনাদেহ দিবে যে বেতন। এই মতো চন্দন দেয় প্রত্যহ ঘষিয়া, পরায় সেবক সব আনন্দ করিয়া। প্রত্যহ চন্দন পরায় যাবৎ হইল অন্ত, তথায় রহিল পুরী তাবৎ পর্যন্ত। গ্রীষ্মকাল অন্তে পুনঃ নীলাচলে গেলা, নীলাচলে চতুর্মাস আনন্দে রহিলা। শ্রীমুখে মাধবপুরীর অমৃত চরিত, ভক্তগণে শুনাইয়া প্রভু করে আস্বাদিত। প্রভু কহে নিত্যানন্দ করহ বিচার, পুরী সম ভাগ্যবান জগতে নাহি আর। দুগ্ধদান ছলে কৃষ্ণ যারে দেখা দিল, তিনবারে স্বপ্নে আসি যারে আজ্ঞা কইল। যার প্রেম বশ হইয়া প্রকট হইলা, সেবা অঙ্গীকার করি জগত তারিলা। যারে লাগি গোপীনাথ ক্ষীর কইল চুরি, অতএব নাম হইল ক্ষীর চোরা হরি। কর্পূর চন্দন যা রঙ্গে চড়াইল, আনন্দে পুরু গোসাইর প্রেম উথলিল। ম্লেচ্ছ দেশে কর্পূর চন্দন আনিতে জঞ্জাল, পুরী দুঃখ পাবে ইহা জানিয়া গোপাল। মহাদয়াময় প্রভু ভক্তবৎসল, চন্দন পুরী ভক্ত শ্রম করিল সফল। পুরীর প্রেম পরাকাষ্ঠা করহ বিচার, অলৌকিক প্রেম চিত্তে লাগে চমৎকার।
পরম বিরক্ত মৌনী সর্বত্র উদাসীন, গ্রাম্যবার্তা ভয়ে দ্বিতীয় সঙ্গহীন। হেনজন গোপালের আজ্ঞামৃত পাইয়া, সহস্র কোষ আসি বলে চন্দন মাগিয়া। ভোকে রহে তবু অন্ন মাগিয়া না খায়, হেন জন চন্দন ভার বহি লইয়া যায়। মনেক চন্দন তোলা বিশেষ বিশেক কর্পূর, গোপাইলে পরাইবে আনন্দ প্রচুর। উৎকলের দানি রাখে চন্দন দেখিয়া, তাহা এড়াইল রাজপত্র দেখাইয়া। ম্লেচ্ছ দেশে দূরপথ জগাতি অপার, কেমতে চন্দন নিব নাহিক বিচার। সঙ্গে এক বট নাহি ঘাটি দান দিতে, তথাপি উৎসাহ বড় চন্দন লইয়া যাইতে। প্রগাঢ় প্রেমের স্বভাব আচার, নিজ দুঃখ বিঘ্নাদি না করে বিচার। এই তার গাঢ় প্রেমা লোকে দেখাইতে, গোপাল তাঁরে আজ্ঞা দিল চন্দন আনিতে। বহু পরিশ্রমে চন্দন রেমুনা নিল, আনন্দ বাড়িলে মনে দুঃখ না গুনিল। পরীক্ষা করিতে গোপাল কইল আজ্ঞাদান, পরীক্ষা করিয়া শেষে হইল দয়াবান। এই ভক্তি ভক্তপ্রিয় কৃষ্ণ ব্যবহার, বুঝিতেও আমার সবার নাহি অধিকার। এত বলি পরে প্রভু তার কৃত শ্লোক, যেই শ্লোক চন্দ্রে জগৎ করিয়াছে আলোক। ঘষিতে ঘষিতে জইছে মলয়জ সার, গন্ধবারে তৈছে এই শ্লোকের বিচার। রত্নগণ মধ্যে জইছে কৌস্তভমণি, রসকাব্য মধ্যে তৈছে এই শ্লোক গণি। এই শ্লোক কহিয়াছেন রাধা ঠাকুরানী, তাঁর কৃপায় স্ফুরিয়াছে মাধবেন্দ্র বাণী। কিবা গৌরচন্দ্র ইহা করে আস্বাদন, ইহা আস্বাদিতে আরে নাহি চৌঠ জন। শেষকালে এই শ্লোক পঠিতে পঠিতে সিদ্ধিপ্রাপ্ত হইল পুরীর শ্লোকেরও সহিতে। ওই দিন দয়াদ্র নাথ হে মথুরানাথ কদা বল্লকশে, হৃদয়ং তদ্লোক কাতরাং দ্বৈত ভ্রমতি কিঙ্করমহম। এই শ্লোক পড়িতে প্রভু হইলা মূর্ছিতে, প্রেমেতে বিবশ হইয়া পড়িল ভূমিতে। আস্তে ব্যস্তে কলি করি নীল নিত্যানন্দ, ক্রন্দন করিয়া তবে উঠে গৌরচন্দ্র। প্রেম উন্মাদ হইল উঠি ইতি উতি ধায়, হুঙ্কারে করে হাসে কান্দে নাচে গায়। ওই দিন ওই দিন বলে বার বার, কণ্ঠে না নিঃস্বরে বাণী নেত্রে অশ্রুধার। কম্প সেদ পুলকাশ্রু স্তম্ভ বৈবর্ণ, নির্বেদ বিষাদ জাড্য গর্বহর্ষ দৈন। এই শ্লোক উঘারিলা প্রেমের কপাট, গোপীনাথ সেবক দেখে প্রভুর প্রেমনাট। লোকেরও সংঘট্ট দেখি প্রভুর বাহ্য হইল, ঠাকুরের ভোগ সরি আরতি বাজিল। ঠাকুরে শয়ন করাইয়া পূজারি হইল বাহির, প্রভুর আগে আনি দিল প্রসাদ বার ক্ষীর। ক্ষীর দেখি মহাপ্রভুর আনন্দ বাড়িল, ভক্তগণে খাওয়াইতে পঞ্চক্ষীর লইল। সাত ক্ষীর পূজারীকে বাহুরিয়া দিল, পঞ্চক্ষীর পঞ্চজনে বাটিয়া খাইল। গোপীনাথ রূপে যদি করিয়াছেন ভোজন, ভক্তি দেখাইতে কইল প্রসাদ ভক্ষণ। নাম সংকীর্তনে সে রাত্রি গঙাইলা, মঙ্গলারতি দেখি প্রভাতে চলিলা। গোপাল গোপীনাথ পুরী গোসাইয়ের গুণ, ভক্ত সঙ্গে শ্রীমুখে প্রভু কৈলা সাধন। এই তো আখ্যানে কহিলা দোহার মহিমা, প্রভুর ভক্ত বাৎসল্য আর ভক্ত প্রেম সীমা। শ্রদ্ধাযুক্ত হইয়া ইহা শুনে যেই জন, শ্রীকৃষ্ণ চরণ সেই পায় প্রেমধন। শ্রীরূপ শ্রী রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস।